বন্ধুরা, আমি আজকে বসের দোকানে গেছিলাম, তারপরে এদিকে রাখি দুইটা পাতা গাড়ি আনছি, কিলিবোলা বিশ টাকা করে, চল্লিশ টাকা, এটা তিন কাটা তিরিশ টাকা নিছে, দশ নম্বর বসে। আর একটা আনছি, কারণ দেখাইতেছি, আর একটা চার কাটা আনছি, একটা চার কাটা, এটা চল্লিশ, এটা তিরিশ। আর এই যে চুইবেল তিনটা আনছি। এবার বর্ষার সিজন আছে, মাছ মারতে হইব। এই যে আর একটা তিনটা নিয়ে এলাম, দুইটা শীষ আনলাম ডুবার জন্য, আর এই দুইটা আনছি বাসার জন্য দশ টাকা করে। আর একটা স্টোভারের পাতা আনলাম, এটা দশ টাকা। বিশেষ করে এই যে ওষুধটা যে, এটা আপনার কি আদারের সাথে মিক্স করে দিতে হবে, একশো টাকা দাম নিচ্ছে। মাছ মারতে যায় দেখি কি ফলাফল, পরে বুঝুন যাবো। এটা সব মিলায়া দুইশো ষাট টাকা হয়েছে। বন্ধুরা, আপনারা সীসাটা এভাবে দিবেন, দেওয়ার পর সীসাটাকে এভাবে দিবেন, দিলে এই জায়গায় আসলে তারপরে চুইবেলটা নেবেন, নিয়ে এভাবে ধরবেন, ধরলে টান দিবেন, দিয়ে এভাবে গিরো দিবেন।
অনেকগুলো পেজ দিবেন। আমি হালকা করে দেখাইতেছি। এইভাবে হওয়ার পরে সীসাটা এই জায়গায় থাকবো, এইভাবে থাকবে। তারপরে এই যে এই লকটা খুলবেন, চাপ দিলেই এই যে চাপ দিলে এই যে খুলে গেছে। তারপরে তিন কাটা বাঁধেন আর চার কাটা বাঁধেন, এইভাবে দিয়া এইভাবে আটকাই দিবেন। এই সেটিং হয়ে গেল, দেখছেন? এই সেটিং সীসাটা এইভাবে এনে থাকবে।